নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবথেকে ধীর গতিতে চলা প্রাণীর নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে ধীর গতিতে চলা প্রাণীর নাম হলো স্লথ, যা সাধারণত দক্ষিণ ও মধ্য আমেরিকার ক্রান্তীয় বনাঞ্চলে বসবাস করে। তবে জানা যায় এদের গতি এতটাই ধীর হয় যে তারা দিনে চল্লিশ মিটারেরও কম দূরত্ব অতিক্রম করে। কিন্তু এদের ধীর গতির মূল কারণ হল এদের বিপাকীয় হার খুব কম। পরের প্রশ্ন, মাম্পস রোগে আমাদের শরীরের কোন অঙ্গের স্ফীতি ঘটে? উত্তরটি হল, মাম্পস রোগে আমাদের শরীরে প্রধানত লালা গ্রন্থি বা প্যারোটিড গ্রন্থি ফোলে, কারণ মাম্পস একটি ভাইরাসজনিত সংক্রমণ যা সাধারণত শিশু ও কিশোরদের বেশি হয়, তবে বড়দেরও আক্রান্ত করতে পারে। আর এই গ্রন্থি আমাদের কানের নিচে ও গলার পাশে অবস্থিত। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বৃষ্টি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতের মেঘালয় রাজ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়। এমনকি মেঘালয়ের দুটি জায়গা চেরাপুঞ্জি এবং মৌসিনরাম পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাতের স্থান হিসেবে পরিচিত, কারণ এখানে বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় এগারো হাজার আটশো বাহাত্তর মিলিমিটার। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের জাতীয় পতাকার আকৃতি চৌকোনা নয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর একমাত্র দেশ নেপাল দেশের জাতীয় পতাকার আকৃতি চৌকো নয়, কারণ নেপালের পতাকা দুটি ত্রিভুজাকৃতি অংশের সমন্বয়ে গঠিত। পরের প্রশ্ন, খাবার খাওয়ার আগে কি করলে পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা কমে?
উত্তরটি হলো, আসলে আজকাল অধিকাংশ মানুষই গ্যাসের সমস্যায় আক্রান্ত হয়ে পড়ছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন খাবার খাওয়ার অন্তত কুড়ি মিনিট আগে কিছুটা উষ্ণ গরম জল পান করলে হজম শক্তি ভালো হয়, ফলে গ্যাসের ঝুঁকি কমে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? উত্তরটি হলো, সিঙ্গাপুর হলো সেই দেশ যেখানে চুইংগাম খাওয়া ও বিক্রি করা দুটোই নিষিদ্ধ। আসলে মানুষ রাস্তা, বাস, ট্রেনের দরজা এবং লিফটে চুইংগাম আটকে দিত, যা শহরের পরিচ্ছন্নতা ও পাবলিক পরিবহনের জন্য সমস্যা তৈরি করেছিল। তাই দেশের সরকার উনিশশো বিরানব্বই সালে চুইংগাম নিষিদ্ধ করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে পরিষ্কার দাঁত মুখের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে তোলে, কিন্তু কোন রোগ হলে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়তে শুরু করে? উত্তরটি হলো, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ার প্রধান কারণ হল জিঞ্জিভাইটিস বা মাড়ির প্রদাহ। আসলে এটি সাধারণত দাঁতের উপরে প্লাক জমার কারণে হয়। তাছাড়া স্কারভি রোগ হলেও মাড়ি ফুলে যায় এবং রক্ত পড়ে। এছাড়াও শরীরে ভিটামিন কে এর অভাব হলে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে। পরের প্রশ্ন, ভারতীয় উপকূল রক্ষী দিবস কবে পালন করা হয়? উত্তরটি হল, ভারতীয় উপকূল রক্ষী দিবস প্রতি বছর পয়লা ফেব্রুয়ারি তারিখে পালন করা হয়, কারণ এটি ভারতের সমুদ্র সীমা রক্ষা ও সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করে। তাছাড়া চোরাচালান, অবৈধ মৎস্য শিকার ও সমুদ্র দূষণ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরের প্রশ্ন, সস্তা ফল হিসেবে কলাকে বলা হয়, কিন্তু কলা উৎপাদনে ভারতের স্থান কত? উত্তরটি হল, ভারত পৃথিবীতে কলা উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। এমনকি পৃথিবীর প্রায় পঁচিশ শতাংশ কলা ভারতেই উৎপাদিত হয়। তবে ভারতের মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, গুজরাট ও বিহার রাজ্যগুলোতে সবচেয়ে বেশি কলা উৎপাদন হয়। পরের প্রশ্ন, আদা আর রসুন কোন উপায়ে নিয়মিত খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে?
উত্তরটি হলো আদা আর রসুন কুচি করে মধু মিশিয়ে নিয়মিত খেলে। পরের প্রশ্ন, নিয়মিত মাছ খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো মাছ খাওয়া স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, কারণ এতে রয়েছে প্রচুর প্রোটিন, ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, ভিটামিন ও মিনারেল। তাই নিয়মিত মাছ খেলে শরীরে নানা ইতিবাচক প্রভাব পড়ে, বিশেষ করে উচ্চ রক্তচাপ কমায় ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। তাছাড়া স্মৃতিশক্তি উন্নত করে ও আলঝাইমার প্রতিরোধে সাহায্য করে। এছাড়া বয়সজনিত চোখের সমস্যা প্রতিরোধ করে। পরের প্রশ্ন, মোবাইল ফোনের জগতে অ্যাপেল কোম্পানির ফোন সবথেকে দামি ফোন হিসেবে মানা হয়, কিন্তু অ্যাপেল মোবাইল ফোন কোন দেশের কোম্পানি? উত্তরটি হলো অ্যাপেল মোবাইল ফোন মার্কিন যুক্তরাষ্ট্রের একটি কোম্পানি এবং অ্যাপেলের সদর দপ্তর ক্যালিফোর্নিয়ার কুপারটিনোতে অবস্থিত। তবে অ্যাপেল কোম্পানিটির প্রতিষ্ঠাতা স্টিভ জবস, স্টিভ ওজনিয়াক এবং রোনাল্ড ওয়েন উনিশশো ছিয়াত্তর সালের পয়লা এপ্রিল কোম্পানিটি প্রতিষ্ঠিত করেন। পরের প্রশ্ন, প্রতিদিন চায়ের সাথে বিস্কুট খাওয়া কি ভালো? উত্তরটি হলো প্রতিদিন চায়ের সাথে বিস্কুট খাওয়া কতটা ভালো বা ক্ষতিকর তা নির্ভর করে কোন ধরনের বিস্কুট খাওয়া হচ্ছে তার উপরে, কারণ সাধারণত বাজারের বিস্কুটে চিনি, প্রিজারভেটিভ ও ট্রান্স ফ্যাট থাকে, যা নিয়মিত খেলে ওজন বাড়তে পারে, ডায়াবেটিস ও হার্টের সমস্যার ঝুঁকি দেখা দিতে পারে। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।